আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। রশিদ খানের ধার কমে গেছে কিনা সেই ব্যাপার নিয়ে ম্যাচ বিশ্লেষকরা অনেক বিশ্লেষণ করছেন। বিশেষ করে ESPN Cricinfo এবং স্টার স্পোর্টসে ম্যাচ বিশ্লেষক যারা আছেন তারা এই ব্যাপারটা নিয়ে খুবই কনসার্ন। লাস্ট তিনটা ম্যাচে রশিদ খানকে তার সুলভ দেখা যায় নাই। সবচাইতে বেশি যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে তার স্পিড কমে গেছে, পেস কমে গেছে। রশিদ খান ইন the air অনেক বেশি স্পিড জেনারেট করতে পারতেন বলটাকে রিলিজ করার পর, সেটা এই মুহূর্তে আসলে মিসিং। যারা খেলা নিয়মিতভাবে দেখছেন তারা এই ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারবেন যে রশিদ খানের স্পিডটা আসলে অনেক বেশি মাত্রায় মিসিং এবং বলের জিপটা অনেক বেশি মাত্রায় মিসিং। এই জায়গাটাতে আসলে আমার একটা অবজারভেশনের জায়গা আছে, সেটা হচ্ছে রশিদ খান যখন তার ফর্মের পিকে ছিলেন সেই সময়টাতে রশিদ খানের যে রান আপ এবং তার বোলিং বায়োমেকানিক্স আর এখনকার রান আপ এবং বোলিং বায়োমেকানিক্সে একটা অনেক বড় পার্থক্যের জায়গা আছে। অনেক বড় বলতে অনেক বড়। প্রথমত একটা বিষয় খেয়াল করে দেখেন, এখন তিনি রান আপটা শুরু করেন অনেক বেশি অ্যাঙ্গুলার প্যাথে। তিনি তার ফর্মের পিকে থাকা অবস্থাতে ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজের দিকে তিনি রান আপটা শুরু করতেন অনেক বেশি স্ট্রেইটিশ, অনেক বেশি সোজাসুজি রান আপটা শুরু করতেন। এখন তিনি রান আপটা শুরু করেন অনেক বেশি অ্যাঙ্গুলার। জাস্ট আমরা যদি রান আপের ঠিক পরবর্তী ধাপে খেয়াল করে দেখি তার বোলিং হ্যান্ডটা কোথায়, তার বোলিং হ্যান্ডটা ওই সময়টাতে যখন তিনি তার ফর্মের পিকে ছিলেন থাকতো সাইডে এবং পেছন দিকে। এখন তার বোলিং হ্যান্ডটা থাকে কোথায়? সামনের দিকে। সো এই যে সাইডে এবং পেছন দিকে, এই জায়গা থেকে ডেফিনেটলি একটা অ্যাঙ্গেল তো, অর্থাৎ বোলিংয়ের রিলিজিং পয়েন্টে যাওয়া পর্যন্ত একটা এক্সট্রা বিট অফ অ্যাঙ্গেল এবং extra bit of force generate করতে পারেন বোলার, সেটা এই মুহূর্তে হয়তো বা মিসিং। দেন আমরা যদি স্টেপ বাই স্টেপ একটু যাই, যে সময়টায় তিনি বোলিং ডেলিভারিতে যাচ্ছেন তার আগে যখন ব্যাকফুট ল্যান্ডিংটা, প্রথম ব্যাকফুট ল্যান্ডিংটা খেয়াল করে দেখেন, এখন তার প্রথম ব্যাকফুট ল্যান্ডিংটা কিন্তু অনেক বেশি মাত্রায় অ্যাঙ্গুলার, যেটা একটা সময় তার প্রথম ব্যাকফুট ল্যান্ডিংটা অনেক বেশি স্ট্রেইট। এবং আপনি খুব ভালো মতো লক্ষ্য করে দেখবেন যে এখন তিনি আসলে ব্যাকফুট ল্যান্ডিংটা কোথায় করছেন, ব্যাকফুট ল্যান্ডিংটা করছেন পিচের অনেক সাইডে, অনেক সাইডে। আর ওই সময়টাতে তার ব্যাকফুট ল্যান্ডিংটা, প্রথম ব্যাকফুট ল্যান্ডিংটা হতো একদম straightish towards the batter. Then আমরা নেক্সট ধাপটা যদি যাই, যে জাম্পিংয়ের সময়টায়, just look at the thing, জাম্পিংয়ের সময়টায় রশিদ খানের ওই পার্টিকুলার সময়টাতে আমরা 17, 18, 19 ওই সময়কার কথা বলছি, একদম স্ট্রেইট টুয়ার্ডস the batter তার ফ্রন্ট লেগের জায়গাটা। এখন তার ফ্রন্ট লেগটা কিন্তু আলটিমেটলি মুভ করে আছে কোন জায়গাটাতে, তার ফ্রন্ট লেগটা মুভ করে আছে ব্যাটসম্যানের ফাইন লেগের দিকে। সো এই জায়গাটা যখন তিনি ফাইনালি ফ্রন্ট ফুট ল্যান্ডিংয়ের দিকে যাচ্ছেন, থার্ড স্টেপটা যদি লক্ষ্য করে দেখি, একদম দেখেন স্ট্রেইট টুয়ার্ডস the batter তার পায়ের অবস্থানটা, ফ্রন্ট টোর অবস্থানটা ছিল যখন একদম ল্যান্ডিংয়ের আগ মুহূর্তে। এখন তার ল্যান্ডিংয়ের আগ মুহূর্তে টোয়ের অবস্থানটা towards batters fine leg. Then পুরোপুরি ল্যান্ডিংয়ে যে সময়টায় যাচ্ছেন, ডিফারেন্সটা এখানেই ক্রিয়েট করে, তখন বডি পজিশনটা, বডি পোস্চারটা অনেক বেশি স্ট্রেইটিশ ছিল, অনেক বেশি সোজা ছিল। এখন বডি পোস্চারটা অনেক বেশি অ্যাঙ্গুলার, অর্থাৎ ঝুঁকে পড়ছে বাঁ দিকে। ওই সময়টাতে আসলে যে বিষয়টা ঘটতো যে বডি বায়োমেকানিক্সটাকে অনেক বেশি স্ট্রেইট তিনি রাখতে পারতেন, সোজা তিনি রাখতে পারতেন। আপনি তার সামনের পা এবং পেছনের পায়ের মধ্যকার এই ওভারল্যাপিং ডিস্টেন্সটা দেখে খুব ভালো মতো বুঝতে পারতেন যে এখন তার সামনের পা এবং পেছনের পায়ের ডিস্টেন্সটা ক্রস ওয়াইজ কত বেশি। ওই সময়টার সামনের পা এবং পেছনের পার ওই ক্রস ওয়াইজ কিন্তু অত বেশি ছিল না, একটু স্ট্রেটিশ কাইন্ড অফই ছিল। সো এটা এন্টায়ারলি তার বডি পজিশনের উপর একটা ইম্প্যাক্ট ফেলছে। এই ইম্প্যাক্টের কারণে রশিদ খান একটা সময় এয়ারে যে ড্রিফটটা অনেক বেশি মাত্রা পেতেন, এয়ারে যে পেসটা অনেক বেশি মাত্রা পেতেন, তার লেন্থ ম্যানেজমেন্টটা অনেক বেশি মাত্রা হেল্পফুল ছিল, যেটা এই মুহূর্তে আসলে রশিদ খানের কাছ থেকে মিসিং, ডেফিনেটলি মিসিং। যারা খেলা দেখেন তারা খুব ভালো মতো বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে এয়ারে যে স্পিড জেনারেট করা সেই জায়গাটা এখন খুবই মিসিং, যেটা আগে তার অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট ছিল। নাম্বার টু বিষয় যেটা, যে তার এই এন্টায়ার বায়োমেকানিক্সের জন্য শুধুমাত্র পেস না, আরেকটা জায়গায় ইম্প্যাক্ট ফেলেছে। রশিদ খানের স্টক লেন্থ আমরা কি জানি, গুড লেন্থ, গুড লেন্থ থেকেই তিনি আলটিমেটলি ব্যাটারকে কনফিউজ করে ফেলতেন। এখন যেটা হচ্ছে, হয় গুড লেন্থ থেকে একটু পেছনে অর্থাৎ শর্ট অফ লেন্থে, না হয় ব্যাটসম্যানের ব্যাটের একেবারে সামনে, যেটা সবচেয়ে বড় কনসার্নের জায়গা। আম্বাতি রাইডুর একটা ইন্টারভিউ দেখছিলাম, আম্বাতি রাইডু বলছিলেন যে তিনি কিভাবে রশিদ খানকে ডিল করতেন। রশিদ খানকে আসলে হাত দিয়ে পিক করা যায় না, হাতের জায়গাটা পিক করা যায় না, রশিদ খানকে ডিল করতে হয় বা রশিদ খানকে চিন্তা করতে হয়, বুঝতে হয় তার লেন্থের জায়গাটা দেখে। এখনকার সময় যে প্রবলেমটা হচ্ছে রশিদ খানের, সেটা হচ্ছে লেন্থ ম্যানেজমেন্টটা আগের মতো তো প্রমিনেন্ট হচ্ছে না। এবং এই যে পেস এবং লেন্থ ম্যানেজমেন্টের প্রবলেমের জায়গাটা, আমার অবজারভেশনের জায়গাটা যেটা আমি দেখালাম, সেটা হচ্ছে তার বোলিং রান আপের ওই যে অ্যাঙ্গুলার ওয়ে এবং বোলিং হ্যান্ডের পজিশনটা, এই দুইটা জায়গাতে আলটিমেটলি তার এন্টায়ার বোলিং বায়োমেকানিক্স একটা চেঞ্জ তো অবশ্যই এসেছে এবং একটু সাইড ওয়াইজ বা একটু অ্যাঙ্গুলার ওয়াইজ রশিদ খান যাচ্ছেন, যেটা একটা সময় যেটা ছিল যে রশিদ অনেক বেশি স্ট্রেইটিশ ওয়েতে যেতেন, যেটা একটা প্রবলেমের জায়গাটা আসলে আমার কাছে মনে হয় রশিদের জন্য তৈরি হয়েছে। আবার এই জিনিসটাই হয়তোবা অনেক বোলারের জন্য বেনিফিশিয়াল হতে পারে, but this is not that much beneficial for Rashid Khan. এবং what we have seen যে ওই pace has been decreased এবং zip is very much missing. Comment বক্সে আপনাদের মন্তব্য এবং মতামত জানতে চাই।